টানা পতনের পর আজ পুঁজিবাজারে সূচকের বড় উত্থান দেখা গেছে। মূলত বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে চেয়ারম্যান হিসেবে আরও 4 বছরের জন্য অধ্যাপক শিবলী রুবায়েত উল ইসলামের পুনর্নিয়োগের খবরেই এই উত্থান। এছাড়া গতকাল পুঁজিবাজার কারসাজিদের গ্রেফতার করার বিষয়টিও সূচক বৃদ্ধির পেছনে বড় ভূমিকা রেখেছে। তবে এতে উচ্ছ্বাসিত নন সাধারণ বিনিয়োগকারীরা। তারা বলছেন, আমরা এখন ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই, কারণ আগে বহুবার এইভাবে বাজারের উত্থান দেখেছি, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয়নি। তারা বলেন, যখন বাজারে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা থাকবে তখনই আমরা এই বাজারে আস্থা রাখতে পারব। অধ্যাপক শিবলী দ্বিতীয় দফায় বিএসইসি চেয়ারম্যান হওয়ায় সংবাদ আসার দিনে দেশের পুঁজিবাজারে বড় উত্থান হয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে দাম বাড়ার তালিকায় নাম লিখিয়েছে সিংহভাগ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট। ফলে সবকটি মূল্যসূচকের বড় উত্থান হয়েছে। দাম বাড়ার সর্বোচ্চ সীমা স্পর্শ করেছে এক ডজন প্রতিষ্ঠান। ঈদের পর লেনদেন হওয়ার 9 কার্যদিবসের মধ্যে 8 কার্যদিবসেই দরপতন হয়। এ পরিস্থিতিতে রোববার পুঁজিবাজারে লেনদেন শুরু হওয়ার পরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে দ্বিতীয় মেয়াদে বিএসইসির চেয়ারম্যানের দায়িত্ব পাচ্ছেন শিবলী রুবায়েত উল ইসলাম। এতে লেনদেনের শুরুতেই বাজার ঊর্ধ্বমুখী হয়। দুপুরের মধ্যে শিবলী রুবায়েতুল ইসলামের পুনর্নিয়োগ পাওয়া সংক্রান্ত প্রজ্ঞাপন বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে বাজার আরও ঊর্ধ্বমুখী হয়। লেনদেনে অংশ নেওয়া একের পর এক প্রতিষ্ঠান দাম বাড়ার তালিকায় নাম লেখায়। এমনকি লেনদেনের এক পর্যায়ে 12টি প্রতিষ্ঠান শেয়ারের দাম একদিনে যতটা বাড়া সম্ভব ততটাই বেড়ে যায়। লেনদেনের শেষ দিকে এই প্রতিষ্ঠানগুলোর শেয়ার দিনের সর্বোচ্চ দামে ত্রয়োদশ এলেও বিক্রি আদেশের ঘর শূন্য হয়ে পড়ে। এছাড়া আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম দিনের সর্বোচ্চ সীমার কাছাকাছি চলে আসে। দিনের লেনদেন শেষে 77টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম 5 শতাংশের বেশি বেড়েছে। প্রায় 100 প্রতিষ্ঠান দাম বাড়ার ক্ষেত্রে এমন দাপট দেখানোর ফলে দিনের লেনদেন শেষে একদিনে দাম বাড়ার তালিকা যেমন বড় হয়েছে, তেমনি সবকটি মূল্য সূচকের বড় উত্থান হয়েছে। সেই সঙ্গে বেড়েছে লেনদেনের পরিমাণ। দিনের লেনদেন শেষে ডিএসইতে দাম বাড়ার তালিকায় নাম লিখিয়েছে 300টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট। বিপরীতে দাম কমেছে 52টি প্রতিষ্ঠানের, আর 44টি দাম অপরিবর্তিত রয়েছে। এতে ডিএসইর প্রধান মূল্যসূচক ডিএসইএক্স 97 পয়েন্ট বেড়ে ৫,৬১৫ পয়েন্টে উঠেছে। অপর দুই সূচকের মধ্যে ডিএসই শরিয়া সূচক আগের দিনের তুলনায় 16 পয়েন্ট বেড়ে ১,২৩৪ পয়েন্টে দাঁড়িয়েছে। আর বাছাই করা ভালো 30টি কোম্পানি নিয়ে গঠিত ডিএসই 30 সূচক আগের দিনের তুলনায় 21 পয়েন্ট বেড়ে ১,৯৯৬ পয়েন্টে অবস্থান করছে। পতনের মধ্যে থাকা বাজারে হঠাৎ এমন বড় উত্থান হওয়ার কারণ হিসেবে ডিএসইর একাধিক সদস্য বলেন, আজ বাজারে যে বড় উত্থান হয়েছে তার মূল কারণ অধ্যাপক শিবলী রুবায়েতুল ইসলামের দ্বিতীয় দফায় নিয়োগ। এদিকে সবকটি মূল্য সূচকের বড় উত্থানের পাশাপাশি ডিএসইতে লেনদেন বেড়ে ৬০০ কোটি টাকা ছাড়িয়ে গেছে। দিনভর বাজারটিতে লেনদেন হয়েছে ৬১৩ কোটি ৯৫ টাকা।
আগের কার্যদিবসে লেনদেন হয় 511 কোটি 43 টাকা। সে হিসেবে লেনদেন বেড়েছে 102 কোটি 52 লাখ টাকা। এই লেনদেনে সবচেয়ে বেশি অবদান রেখেছে মালেক স্পিনিংয়ের শেয়ার। কোম্পানিটির 34 কোটি 98 লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। দ্বিতীয় স্থানে থাকা লাভেলো আইসক্রিমের 27 কোটি 65 লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। 25 কোটি 55 লাখ টাকার শেয়ার লেনদেনের মাধ্যমে তৃতীয় স্থানে রয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ। এছাড়া ডিএসইতে লেনদেনের দিক থেকে শীর্ষ 10 প্রতিষ্ঠানের তালিকায় রয়েছে IT consultant, Orion Infusion, Golden Sun, Alif Industries, Kohinoor Chemical, Beach Hatchery ও সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক মূল্যসূচক ডিএসপিআই বেড়েছে 183 পয়েন্ট। বাজারটিতে লেনদেনে অংশ নেওয়া 206টি প্রতিষ্ঠানের মধ্যে 113টির দাম বেড়েছে। বিপরীতে দাম কমেছে 71টির এবং 22টির দাম অপরিবর্তিত রয়েছে। লেনদেন হয়েছে 15 কোটি 18 লাখ টাকা। আগের দিন লেনদেন হয় 11 কোটি 10 লাখ টাকা।